নমস্কার, Dipa's Teaching আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।
আমার স্নেহের ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল দীপাস টিচিংয়ে তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে বলি, আজকে শুধু আমরা ক্লাস টুয়েলভ সেমিস্টার ফোরের একটি নূতন চ্যাপ্টার শুরু করব নয়, একদম নূতন একটা পোর্শন শুরু করব। এতদিন পর্যন্ত তোমরা জানো আমরা ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফিতে ছিলাম, সেখানে পরপর ছটি চ্যাপ্টার শেষ করেছি, যেই চ্যাপ্টারগুলিতে ভীষণ রকমভাবে চ্যাপ্টারগুলোকে আয়ত্ত করার জন্য আমাদেরকে বুঝতে হয়েছে। বারে বারে আমি স্মার্ট বোর্ডে বা স্কুলে ব্ল্যাকবোর্ডে তোমাদেরকে প্রত্যেকটা ক্লাস বুঝিয়ে উপস্থাপন করেছি। এইবারে যেটা বলবো সেটা হচ্ছে পপুলেশন চ্যাপ্টারে এতটা বেশি বোঝার নয়, তবে অনেক কিন্তু ডেটা তোমাদেরকে মুখস্থ করতে হবে বা মনে রাখতে হবে। তবে ডেটাগুলো আবার কিন্তু ক্লাস টেনের মতোও নয়। ক্লাস টেনেও আমরা জনসংখ্যা পড়েছি, সেখানে কি পড়েছি? কোন কোন রাজ্যে জনসংখ্যা বেশি, কোন কোন রাজ্যে জনসংখ্যা কম, কোন কেন্দ্রশাসিত অঞ্চলে জনসংখ্যা কম, কোন কেন্দ্রশাসিত অঞ্চলে জনসংখ্যা বেশি। আবার পড়েছি জনঘনত্ব কোন অঞ্চলগুলোতে বেশি, কোন অঞ্চলগুলোতে কম। সেই ভিত্তিতে আমরা ভারতকে বিভিন্ন জনঘনত্বের দিক থেকে বিভিন্ন ভাগে ভাগ করেছি, অতি নিবিড়, নিবিড়, মধ্যম জনবসতিপূর্ণ, বিরল জনবসতিপূর্ণ, অতি বিরল জনবসতিপূর্ণ। এবং আমরা জানি যেখানে মানুষের জীবন ধারণের উপযোগী পরিবেশ নেই, ধরো থর মরুভূমি, মরু অঞ্চল, যেখানে মানুষের স্বাভাবিকভাবে জীবনযাত্রা করাটাই অনেক কষ্টকর, পাহাড়ি অঞ্চল যেটা জম্মু কাশ্মীর বা উত্তরাখণ্ডের যে পার্বত্য অঞ্চলগুলো, সেখানে যোগাযোগ ব্যবস্থা অনুন্নত, কৃষিকাজের জন্য উর্বর ভূমি নেই, তাহলে সেখানেও কিন্তু জনসংখ্যা আমরা দেখেছি কম, এবং জনসংখ্যা কম সঙ্গে জনঘনত্বটাও কম। এই বেসিক জিনিসগুলো আমরা ক্লাস টেনে পড়েছিলাম। জনঘনত্ব, মানুষ জমি অনুপাত, কাম্য জনসংখ্যা মোটামুটি তোমরা বুঝতে পেরেছিলে। এইবারে কিন্তু জনসংখ্যা ক্লাস টুয়েলভ সেমিস্টার ফোরের জন্য জনসংখ্যাতে কিন্তু আমরা অন্যরকম জিনিস পড়ব। আমরা কি পড়তে চলেছি? পৃথিবীব্যাপী জনতাত্ত্বিক পরিবর্তনে পরিব্রাজনের প্রভাব। পরিব্রাজন, যেটার ইংলিশটা হচ্ছে Migration. Migration বললে আমরা কথাটা যেন বেশ ভালো বুঝতে পারি, মাইগ্রেট করা, এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর বা গমন। এই পৃথিবীব্যাপী জনতাত্ত্বিক পরিবর্তনে পরিব্রাজনের প্রভাব, এটি পড়ব জনসংখ্যা চ্যাপ্টারে। আর পড়ব কি ম্যালথাসের জনসংখ্যা বৃদ্ধির তত্ত্ব, পড়ব কাম্য জনসংখ্যা, জনস্বল্পতা, জনকীর্ণতা এবং থমসন ও নর্থস্টেইনের জনবিবর্তন মডেল। এছাড়া পড়ব জনসংখ্যা নিয়ন্ত্রণের প্রয়োজনীয় নীতি।
যে নীতিগুলো দ্বারা জনসংখ্যা নিয়ন্ত্রণ বা কন্ট্রোল করা যায়। তাহলে প্রথম কোন জিনিসটা পড়বো বললাম, সেটা হচ্ছে পৃথিবীব্যাপী জনতাত্ত্বিক পরিবর্তনে পরিব্রাজনের প্রভাব। এবার যদি তোমাদেরকে বলি পরিব্রাজন কি, মানুষ নানান কারণে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করে। এই যাতায়াতটা মানে দীর্ঘদিনের জন্য হতে পারে, আবার স্বল্প দিনের জন্য স্বল্প মেয়াদি কারণে হতে পারে, আবার অনেক দূরে হতে পারে, আবার খুব কাছাকাছি হতে পারে। আবার কিছু কিছু ফ্যাক্টর আছে যেগুলোর জন্য মানুষ তার দেশ ছেড়ে অন্য দেশে যায়, অর্থাৎ সেখান থেকে সে এক্সিট করছে, এমিগ্রেশন হচ্ছে। সেগুলোকে কি বলে? সেগুলোকে বলে পুশ ফ্যাক্টর, অর্থাৎ মানুষকে ঠেলে অন্যত্র নিয়ে যাচ্ছে। আবার কিছু কিছু কারণ একটা দেশে জনসংখ্যাকে টানে, সেগুলোকে কি বলে? সেগুলোকে বলে পুল ফ্যাক্টর। এরপরে পড়ব স্থায়ী পরিব্রাজন, অস্থায়ী পরিব্রাজন। যেটা বলছিলাম যে স্বল্প কিছুদিনের জন্য পরিব্রাজন হলো। আমরা দেখি বেশিরভাগ সময়ে মানুষ গ্রাম থেকে শহরে পরিব্রাজন করে মূলত উচ্চশিক্ষার জন্য, স্বাস্থ্য ভালো, স্বাস্থ্য পরিষেবা ভালো পাওয়ার জন্য, বা স্কুল কলেজের ছেলেরা তো পড়াশোনার জন্য আসে, এবং দেখেছি তারা ধীরে ধীরে যে শহরে আসছে শহরেই স্থায়ীভাবে বসতি স্থাপন করে, বা পরবর্তী ক্ষেত্রে তাদের যে কর্মজীবন বা প্রতিষ্ঠা সেটা তারা শহরেই করার চেষ্টা করে। এগুলোও কিন্তু এক এক ধরনের Migration. এই পরিব্রাজনের সংজ্ঞা যদি দেখি, ইজি র্যাভেনস্টাইন তিনি বলেছেন পরিব্রাজন হলো স্থানান্তর, এর একটি ধারাবাহিক প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে মানুষ অর্থনৈতিক সুবিধার জন্য কাছাকাছি দূরত্বে গমন করে। এই যে বলছিলাম তোমাদেরকে জীবিকার সন্ধানের জন্য মানুষ গ্রাম ছেড়ে শহরে চলে এলো, তাহলে কাছাকাছি দূরত্বে কিসের জন্য? অর্থনৈতিক সুবিধার জন্য। ই এস লি তিনি কি বলেছেন? কিছু বিকর্ষককারী নিয়ন্ত্রক দ্বারা মানুষ যখন এক স্থান ত্যাগ করে, বিকর্ষক মানে পুশ ফ্যাক্টর, সেটার জন্য মানুষ একটা স্থান ত্যাগ করে অন্য কোথাও পুল ফ্যাক্টর বা আকর্ষণকারী শক্তির জন্য যখন অন্যত্র গমন গমন করে তখন তাকে বলে পরিব্রাজন। ট্রিওয়ার্দা কি বলেছেন? পরিব্রাজন হলো মানুষের স্থায়ী বা অস্থায়ী স্থানান্তর যার মাধ্যমে মানুষ আবাসিক অবস্থানের পরিবর্তন আনে। এই সমস্ত সংজ্ঞাগুলোর যদি একটা সমন্বয়ী সংজ্ঞা করি তাহলে দাঁড়ায় কি, মানুষ যখন বিভিন্ন আর্থসামাজিক, রাজনৈতিক ও প্রাকৃতিক সমস্যার জন্য নিজের বর্তমান বাসস্থান ছেড়ে নতুন কোনো স্থানে স্থায়ীভাবে বসবাসের জন্য গমন করে তখন তাকে বলে পরিব্রাজন। এবারে তোমাদেরকে দেখাবো নিট পরিব্রাজন কাকে বলে, নিট পরিব্রাজনের হার কাকে বলে, পরিব্রাজনের হার কাকে বলে এবং পরিব্রাজনের কারণ কি কি হতে পারে।
এই যে দেখো, তোমাদেরকে সমন্বয়ী সংজ্ঞা বা কমপ্লায়েড ডেফিনেশন যেটা বলছিলাম, মানুষ যখন বিভিন্ন আর্থসামাজিক, রাজনৈতিক ও প্রাকৃতিক সমস্যার জন্য নিজের বর্তমান বাসস্থান ছেড়ে নতুন কোনো স্থানে স্থায়ীভাবে বসবাসের জন্য গমন করে, তখন তাকে কি বলে? তখন তাকে বলে পরিব্রাজন। এখানে নিট পরিব্রাজন বা net migration, I minus E, আইটা কি? আইটা হচ্ছে ইমিগ্রেশন, ইমিগ্রেশন হচ্ছে অভিবাসন, অর্থাৎ যারা আসছে। আর মাইনাস এমিগ্রেশন, এমিগ্রেশন ইটা কি? যেটা ই দিয়ে মনে রাখবে এমিগ্রেশন বা যারা এক্সিট করে যাচ্ছে বা বাইরে বেরিয়ে যাচ্ছে, এক্সিট করাটা হচ্ছে এমিগ্রেশন। আর ইমিগ্রেশনটা হচ্ছে অভিবাসন, যারা ইন করছে। এইটা যদি আইটা ইন মনে রাখো তাহলেই কিন্তু মনে থাকবে। তাহলে I minus ই, যেখানে আই নির্দিষ্ট এলাকায় আগত মানুষের সংখ্যা বলেছি তোমাদেরকে, যেটা ইন করছে, আর ই নির্দিষ্ট এলাকা থেকে বহির্গত মানুষের সংখ্যা, অর্থাৎ আউট মাইগ্রেন্টস। নিট পরিব্রাজনের হার, নিট পরিব্রাজনের হার কি না সেটা অভিবাসন সংখ্যা মাইনাস বহির্গমন সংখ্যা ডিভাইডেড বাই মোট জনসংখ্যা গুণিত এক হাজার। এই যে সূত্রটি, এই সূত্রটি একদম স্টার দিয়ে রাখো, ভীষণ গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, তোমাদের দু নম্বরের জন্য কোশ্চেন আসতে পারে। এরপর পরিব্রাজনের হার, পরিব্রাজনের হার কিভাবে প্রকাশ করা হয়? জনসংখ্যার অনুপাতে অভিবাসনের পরিমাণ নির্ধারণ করার জন্য পরিব্রাজনের হার বা Migration রেট, এটা পরিব্রাজকের সংখ্যা ডিভাইডেড বাই মোট জনসংখ্যা গুণিত এক হাজার, এই দিয়েই কিন্তু প্রকাশ করা হয়। এরপরে তোমাদেরকে কিছু প্রাসঙ্গিক আলোচনা করব, যেখানে পরিব্রাজনের বিভিন্ন কারণ দেখানো হয়েছে বা কসেস অফ Migration. কর্মসংস্থানে যদি সুযোগ হয় সেখানে মানুষ যাবে, উচ্চশিক্ষা লাভের সুযোগের জন্য মানুষ সেখানে যাবে, রাজনৈতিক অস্থিরতা যদি কোথাও একটা হয়, রাজনৈতিক অস্থিরতা বা গণ্ডগোল, সেখান ছেড়ে মানুষ অন্যত্র চলে যাবে। এছাড়া কোথাও দাঙ্গা, যুদ্ধবিগ্রহ বা প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে পরিত্রাণ, যেমন ভূমিধস, ভূমিকম্প, বন্যা, খরা, ঘূর্ণিঝড় প্রবণ এলাকা, এখান থেকে মানুষ কিন্তু বাইরে চলে যেতে চাইবে। এছাড়া অনেক সময় বিবাহজনিত কারণেও, যেমন মেয়েদেরকে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যেতে হয়। পরিবেশগত কারণ, জীবন ধারণগত সুযোগ সুবিধা বা উচ্চাভিলাষ, এর জন্যও কিন্তু মানুষ পরিব্রাজন করে থাকে। এইগুলি গেল পরিব্রাজনের কারণ। এবার পরিব্রাজনের প্রকারভেদ তোমাদেরকে বলছিলাম যে বিভিন্ন কারণে হতে পারে এবং বিভিন্ন মেয়াদে হতে পারে। যেমন স্থায়িত্বের বিচারে দীর্ঘকালীন পরিব্রাজন, স্বল্পকালীন পরিব্রাজন, দৈনিক পরিব্রাজন।
দীর্ঘকালের জন্য মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় কাজের কর্মসংস্থানের সুযোগে মানুষ চলে যায়। স্বল্পকালীন কিছুদিনের জন্য গেল, যেটা পড়াশোনা করার জন্য বললাম। আবার দৈনিক কিছু কিছু মানুষকে এক জায়গা থেকে অন্য জায়গায় সকাল থেকে গিয়ে সন্ধেবেলা আবার বাড়িতে ফিরে আসা, এটা হচ্ছে দৈনিক পরিব্রাজন। আবার দূরত্বের বিচারেও কিন্তু স্বল্প দূরত্বের পরিব্রাজন, মাঝারি দূরত্বের পরিব্রাজন, অধিক দূরত্বের পরিব্রাজন। আবার রাষ্ট্র সীমানার বিচারে অভ্যন্তরীণ পরিব্রাজন, মানে দেশের মধ্যেই যখন পরিব্রাজন হয়। আন্তর্জাতিক পরিব্রাজন এক দেশ থেকে অন্য দেশে। পরিব্রাজনের বাধ্যবাধকতার বিচারে, মানে যেতে বাধ্য হচ্ছে বা স্বেচ্ছায় যাচ্ছে কিনা তা সেই হিসাবে যদি করা হয় তাহলে স্বেচ্ছায় পরিব্রাজন এবং বাধ্যতামূলক পরিব্রাজন। এর পরের অংশটি দেখো খুবই গুরুত্বপূর্ণ। জনবসতির বৈশিষ্ট্য অনুসারে গ্রাম থেকে শহরে, শহর থেকে শহরে, গ্রাম থেকে গ্রামে, শহর থেকে গ্রামে। আবার সাংস্কৃতিক বিচারে রাজনৈতিক পরিব্রাজন হয়, সামাজিক পরিব্রাজন হয়। পরিব্রাজনের ধারা বা স্ট্রিম অফ Migration, কোনো অঞ্চল থেকে কোন অঞ্চল থেকে কোন অঞ্চলের দিকে পরিব্রাজন ঘটবে এবং কোন প্রক্রিয়াতে পরিব্রাজন ঘটবে তাদেরকে একসঙ্গে পরিব্রাজনের ধারা বলে। পরিব্রাজনের উৎসস্থল অর্থাৎ place of origin of migration, যখন কোনো ব্যক্তি কোনো স্থান অথবা কোনো অঞ্চল ত্যাগ করে অন্য স্থানে চলে যায় তখন ছেড়ে যাওয়া স্থানকে পরিব্রাজনের উৎসস্থল বলে। যেমন মধ্য এশিয়া থেকে আর্যরা সিন্ধু নদের তীরে এসে বসবাস শুরু করেছিল, তাই আর্যদের পরিব্রাজনের উৎসস্থল হলো মধ্য এশিয়া। পরিব্রাজনের গন্তব্যস্থল place of destination of migration, কোনো ব্যক্তি যে স্থানে গিয়ে বসবাস করে বা স্থান ত্যাগের মাধ্যমে নতুন যে স্থানে পৌঁছায় তাকে গন্তব্যস্থল বলে। এটা হচ্ছে place of destination of migration. এরপরে বহির্মুখী পরিব্রাজক আউট মাইগ্রেন্ট, যে ব্যক্তি বা ব্যক্তিবর্গ কোনো অঞ্চল ছেড়ে সাময়িকভাবে বা চিরতরে বসবাস করার জন্য গমন করে তাকে বহির্মুখী পরিব্রাজক বলে। বহির্মুখী পরিব্রাজন আউট Migration, একটা আউট মাইগ্রেন্ট হলো যে ব্যক্তি বা ব্যক্তিবর্গ হলে মাইগ্র্যান্ট, আর Migration সেটা হচ্ছে কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গ কোনো অঞ্চল ছেড়ে সাময়িকভাবে বা চিরতরে বসবাসের জন্য গমন করলে সেই ঘটনাকে, তাহলে ব্যক্তি বা ব্যক্তিবর্গকে বলছে মাইগ্রেন্ট আর ঘটনাটা হচ্ছে Migration. অন্তর্মুখী পরিব্রাজন ইনমাইগ্রেন্ট, অন্য কোনো স্থান থেকে যে ব্যক্তি নতুন কোনো স্থানে আসে তখন অন্তর্মুখী পরিব্রাজন বলে। অন্তর্মুখী পরিব্রাজক যে অন্য কোনো স্থান থেকে যে ব্যক্তি আসছে সেটা হচ্ছে ইনমাইগ্রেন্ট, আর ইনমাইগ্রেশন অন্য কোনো স্থান থেকে এক বা একাধিক ব্যক্তি নতুন কোনো স্থানে এলে সেই ঘটনাকে অন্তর্মুখী পরিব্রাজন বলে। যেমন উনিশশো একাত্তর সালে বাংলাদেশ থেকে প্রচুর সংখ্যক লোক বসবাসের উদ্দেশ্যে ভারতে আসে। অভিবাসন তোমাদেরকে আগেই বলেছি, ইন করলে সেটা ইমিগ্রেশন বা অভিবাসন। বিদেশ থেকে যেসব ব্যক্তি বা ব্যক্তিবর্গ অন্য কোনো দেশে স্থায়ীভাবে বসবাস করার জন্য চলে আসে তখন সেই পরিব্রাজনকে বলে অভিবাসন, যেমন অভিবাসন যেমন উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান থেকে ভারতে অনেক লোক স্থায়ীভাবে বসবাস করার জন্য চলে আসে। এক্ষেত্রে ভারতে ওই সকল ব্যক্তির কি ঘটেছে? অভিবাসন ঘটেছে। যারা অভিবাসন করে তাদেরকে অভিবাসী বা ইমিগ্র্যান্ট বলে।
এবার প্রবাসন, এমিগ্রেশন, কোনো নির্দিষ্ট দেশ থেকে কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গ, এখানে এমিগ্রেশন ই দিয়ে শুরু, মনে রাখবে এক্সিট করা বা চলে যাওয়া, যখন বিদেশে গিয়ে স্থায়ীভাবে বসবাস করে তখন তাকে প্রবাসন বলে, আর যারা বিদেশে যায় তাদেরকে বলে প্রবাসী বা এমিগ্রেন্ট। পরিব্রাজনের হার, একটি নির্দিষ্ট স্থান থেকে নির্দিষ্ট সময়ে প্রতি হাজার মানুষ পিছু যতজন মানুষ অন্য একটি স্থানে গমন করে তাকে পরিব্রাজনের হার বলে। স্থূল পরিব্রাজন, একটি নির্দিষ্ট স্থান থেকে মোট বহিঃ পরিব্রাজন ও মোট অন্তঃপরিব্রাজনের সমষ্টিকে বলে স্থূল পরিব্রাজন। নিট বা প্রকৃত পরিব্রাজন, কোনো স্থানের অন্তঃপরিব্রাজন ও বহিঃপরিব্রাজনের বিয়োগফলকে নিট বা প্রকৃত পরিব্রাজন বলে। কার্যকর পরিব্রাজন, দুটি স্থানের মধ্যে নিট পরিব্রাজনের সঙ্গে ওই দুটি স্থানের জনসংখ্যার স্থানান্তরের অনুপাতকে কার্যকর পরিব্রাজন বলে। এই প্রত্যেকটি টার্ম কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, আমি তোমাদেরকে রিডিং বলে গেলাম, অবশ্যই এগুলো তোমরা খাতাতে লিখে নিবে, তাহলে তোমাদের পরীক্ষার জন্য অনেকটা নোটস রেডি হয়ে থাকবে। তোমরা বুঝতেই পারছো যে এখন ফাইভ টু নাইনের পরীক্ষা চলছে বলে আমি তোমাদের জন্য নোটস বানাতে পারিনি, এভাবেই পড়াতে হচ্ছে। তোমরা কিন্তু নোটসগুলো অবশ্যই লিখে নিও। আর শেষ করার আগে বলবো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের সিলেবাস আমি একদম যথাসময়েই শেষ করে দেবো, আর কিন্তু সিলেবাসের বেশি কিছু জিনিস নেই, এগুলো একটু তোমাদেরকে মুখস্থ করতে হবে। আমি তোমাদেরকে ওই জন্য আগেই বলেছিলাম যে তোমরা পড়াটা ধীরে ধীরে শুরু করো, কারণ জিওগ্রাফি অফ ইন্ডিয়া এই পোর্শনটা তোমরা আগেই পড়ে এসেছো, সেই পোর্শনটা তোমরা নিজেরাই পড়তে পারবে। এই জনসংখ্যা জনবসতিটা একটু ধরে ধরে পড়ানোর, তবে একটু বুঝে পড়া প্লাস এখানে একটু ডেটা মুখস্থ করে, তাহলেই কিন্তু সব সুন্দরভাবে হয়ে যাবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।